পুরো বিশ্বের জনসংখ্যার প্রায় অর্ধেকই নারী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ মতে শুধুমাত্র গর্ভাবস্থায় বিভিন্ন জটিলতায় প্রতিদিন প্রাণ হারান ৭১২ জন নারী। বিগত কয়েক বছরে বাংলাদেশে এ সংখ্যা অনেকটিই হ্রাস পেয়েছে। তবুও পুষ্টিহীনতায় ভুগছেন বিভিন্ন নারী। এর প্রভাব পড়ছে সন্তান জন্মদানে, রোগ প্রতিরোধ ক্ষমতায়, এমনকি জন্মদানকারী শিশুর স্বাস্থ্যেও। এছাড়াও দেখা যায় রক্ত স্বল্পতা, ওজন কমে যাওয়া, পেশি দুর্বলতা সহ বিভিন্ন রোগ। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের খাদ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত আয়োজন পুষ্টি কথায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমি বুশরা। আমাদের আজকের বিষয় গর্ভাবস্থায় নারী পুষ্টি। আর এই বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন বিশিষ্ট প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ and surgeon doctor Soma Chowdhury, consultant gynaecologist and obstetrician. ধন্যবাদ ম্যাডাম, আপনাকে আজ আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত।
ধন্যবাদ।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, গর্ভাবস্থায় নারী পুষ্টি নিশ্চিত করা কেন খুবই জরুরি এবং তা না করলে মা ও শিশুর স্বাস্থ্যে কি কি হতে পারে?
আজকে আসলে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি যে গর্ভাবস্থায় নারীর স্বাস্থ্য, অর্থাৎ নারীর স্বাস্থ্য রক্ষার্থে পুষ্টি কতটুকু দরকার এবং কেন প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আসলে আমাদের সকল নারীর জানা উচিত। কারণ একজন মা যখন মা হচ্ছেন, তিনি কিন্তু ছোট থেকে, কিশোরী বয়স থেকেই মা হওয়ার জন্য শারীরিক যে পুষ্টি সেটা তাকে গ্রহণ করে নিতে হয়। কারণ আজকেই কিশোরী, আজকের অল্প বয়সী মেয়ে কিছুদিন পরে মা হচ্ছে। তো আজকে আপনি যে প্রশ্নটা করলেন যে কেন প্রয়োজন, কারণ একটি সুস্থ শিশু জন্মদানের জন্য একজন সুস্থ মা খুবই প্রয়োজন। যেমন একটি দুর্বল গাছ কখনোই ভালো ফল দিতে পারে না। আমরা দেখেছি যদি সেই গাছটা সবল হয় তবে তার ফলও অনেক সুন্দর হয় এবং সবল হয়। তেমনি মাও যদি সবল হয় এবং মায়ের যদি পুষ্টি ঠিক থাকে তবেই আমরা একটা ভালো সুস্থ শিশু আশা করতে পারি, যেই শিশু আমার দেশের জন্য একজন সুনাগরিক হয়ে আমার অনেক উপকার সাধন করতে পারে। এজন্য একদম ছোট বয়স থেকেই, অর্থাৎ কিশোরী বয়স থেকেই মায়ের ভবিষ্যতে একজন সুস্থ মা হওয়ার জন্য পুষ্টি নিশ্চিত করা খুবই প্রয়োজন।
গর্ভাবস্থায় খাদ্য তালিকাটি কিভাবে সাজানো উচিত, কি কি উপাদান এখানে থাকা খুবই প্রয়োজনীয়,
আমরা জানি যে আমাদের প্রতিদিনকার যেই খাবার, সেই খাবারে একজন স্বাভাবিক মানুষের জন্যই আমাদের ভিটামিন, খনিজ লবণ, প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, পানি, এই ধরনের কিছু উপাদান, বস্তুত ৬টি উপাদানকে আমরা বলি যে একটা সুষম খাবার ৬টি উপাদান দিয়েই গঠিত হতে পারে। এখন মাও যখন গর্ভবতী হবেন তখন তার এই খাবারের তালিকায়, প্রতিদিনকার খাবারের তালিকায় এই সবকটি উপাদান যেন থাকে সেভাবে মায়ের খাবারটা তালিকা করে নিতে হবে। যেমন মা যখন সকালে খাবেন তিনি কার্বোহাইড্রেট খাচ্ছেন কিনা, প্রোটিন খাচ্ছেন কিনা, অর্থাৎ সেই খাবারের মধ্যে আমাদের সাধারণত আমাদের দেশের খাবারে কার্বোহাইড্রেট বলতে আমরা সকালবেলা আমাদের মায়েরা যা খায়, দেখা যায় যে কেউ কেউ ভাত খায় আর কেউ কেউ হয়তো রুটি, পরোটা এই ধরনের জিনিসগুলো খায়। তাহলে তিনি যদি এই রুটির সাথে আলু খান তাহলে কিন্তু তার খাবারে প্রোটিন অথবা অন্য উপাদানগুলোর ঘাটতি পড়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে খেতে হবে, মা যদি ভাত খান অথবা আটা দিয়ে তৈরি রুটি খান, তার সাথে খেতে হবে প্রোটিন সমৃদ্ধ কোনো খাবার, অর্থাৎ সেখানে একটা ডিম থাকতে পারে এবং এর সাথে কিছু ফল। তাহলে দেখা যাচ্ছে যে খাবারটা সুষম খাবার হিসেবে মায়ের তালিকায় জায়গা করে নিচ্ছে। এটা সকালের নাস্তা বললাম। তেমনি করে মা যখন দুপুরের খাবার খাবেন, রাতের খাবার খাবেন, এবং আমরা বলি সাধারণত যে গর্ভাবস্থায় মা 2-2.5 ঘন্টা পর পর তার নিজের চাহিদা মোতাবেক এবং যখনই ক্ষুধা লাগবে সেই মোতাবেক অল্প অল্প খাবার বারে বারে খাবে। তো সেই হিসাবে প্রতিবারের খাবারের তালিকায় নিশ্চিত করতে হবে খাবারের সবকটি আইটেম যেন মায়ের খাবারে থাকে।
কোন কোন খাবারে এসব উপাদান নিশ্চিত করা যায়?
এটা খুবই জরুরি প্রশ্ন। যেমন আমি বারবার বলছি যে প্রোটিন, আমিষ বা চর্বি জাতীয় খাবার, শর্করা জাতীয় খাবার, কিন্তু আমাদের মায়েরা অনেক সময় বুঝতে পারে না এই খাবারগুলো কি। তো সেই জন্য প্রতিদিনকার খাবারে মায়ের খাদ্য তালিকায় সুষম খাবার বলতে যেমন দুধ বা দুধ জাতীয় খাবার, তারপর মাছ বা মাংস বা ডিম, তারপর কিছু ফল, যেমন আমাদের একেবারে মৌসুমি ফল যেগুলো এবং সারা বছর পাওয়া যায়, যেমন কলা। তারপর খুব দামি ফল খেতে হবে এমন কোনো কথা নেই, যেমন আমাদের ভিটামিন সি সমৃদ্ধ যেই ফলগুলো সাধারণত পাওয়া যায়, লেবু, তারপর কমলা, তারপর আনারস, অল্প সামান্য, বেশি না, আনারস অনেক সময় অনেকে খেতে চায় না, না খেলেও সমস্যা নাই। তারপর অর্থাৎ যেই খাবারগুলো আসলে কম দামে আমরা সারা বছর পাই। অনেকেই মনে করে যে খুব ভালো অনেক দামি ফল খেতে হবে, কিন্তু তা কিন্তু না। আবার এমন খাবার খাওয়া উচিত যেটা মা সহজে হজম করতে পারে, এমন কোনো গুরুপাক তেল মশলাযুক্ত খাবার সেগুলো থেকেও মা নিজেকে সরিয়ে হালকা ঘরে তৈরি সহজ পাচ্য এবং মায়ের রুচিতে ভালো লাগে সেরকম খাবারই খাওয়া উচিত।
গর্ভাবস্থায় একজন নারী কতটুকু বাড়তি খাবার গ্রহণ করবেন?
সাধারণত আমরা বলি যে এটা আসলে একটা প্রতীকী যে তিনি যতটুকু খান প্রতিদিন, মানে গর্ভবতী হওয়ার আগে তিনি যতটুকু খেতেন তার চেয়ে তিনি প্রতিদিন প্রতিবেলা এক মুঠো বেশি খাবে, অথবা তিনি যদি এক বাটি ডাল খেতেন আগে, এখন তিনি দুই বাটি খাবেন, মানে এক বাটি বেশি খাবেন। তিনি যদি আগে দুই মুঠো ভাত খেতেন, এখন তিনি তিন মুঠো খাবেন। এটা হচ্ছে একটা প্রতীকী। তাহলে তিনি যদি আগে একটা ফল খেতেন, এখন তিনি দুটো খাবেন। এভাবেই প্রত্যেকটা খাবারের আইটেমের একটু বাড়তি পরিমাণে করে নিতে হবে খাওয়ার সময়।
ম্যাম, একজন গর্ভবতী নারীর কতটুকু বাড়তি ওজন হওয়া স্বাভাবিক? আর যদি কেউ আগে থেকেই একটু বাড়তি ওজনের হয়ে থাকেন, তার খাদ্য তালিকাটি কেমন হবে?
আমরা জানি যে আমাদের খাদ্য তালিকায় যদি শর্করার পরিমাণ বেশি হয় তবেই একজন শুধু নারী নয়, যে কোনো মানুষেরই ওজনটা খুব দ্রুত বৃদ্ধি পায়। এবং একজন স্বাভাবিক গর্ভবতী মায়ের সারা গর্ভাবস্থা জুড়ে 10 থেকে 11 কেজি ওজন তার বাড়া উচিত। মানে মা যদি 55 কেজি আগে ছিলেন, তাহলে তিনি সারা গর্ভাবস্থায় মিলে তার অতিরিক্ত ওজন হলে 65 কেজি হলে আমরা এটাকে মনে করি স্বাভাবিক ওজন। আরেকটা প্রশ্ন করেছেন যে কিভাবে আমরা যদি কেউ যদি অতিরিক্ত ওজনের হয়ে যায় তখন কি করবেন? তাহলে তিনি যদি স্বাভাবিক ওজনে না থাকেন তাহলে তার খাবারের খাদ্য তালিকায় এটা খেয়াল রাখতে হবে যে তিনি কার্বোহাইড্রেট মানে ওই যে ভাত, রুটি, আলু, চিনি, মিষ্টি এসব খাবার কম খেয়ে তিনি প্রোটিন সমৃদ্ধ এবং ভিটামিন সমৃদ্ধ ফল, খনিজ লবণ সমৃদ্ধ এই খাবারগুলোর উপরে বেশি জোর দেবেন, তাহলে তিনি একটা স্বাভাবিক ওজনে থাকতে পারবেন।
অনেকেই গর্ভাবস্থায় সর্বপ্রথম ডায়াবেটিস নামক রোগটির সাথে পরিচিত হন। গর্ভাবস্থায় ডায়াবেটিক রোগীর খাদ্য তালিকাটি কেমন হওয়া উচিত? তিনি কি কি খাবেন এবং কি কি পরিহার করবেন?
আমরা সবাই জানি যে ডায়াবেটিস কাদের হয়, যারা একটু স্থূলকায় মানে যাদের বেশি ওজন, তারপর যারা কায়িক শ্রম কম করে, তারপর যারা বেশি মিষ্টি খায়, যাদের পরিবারে ডায়াবেটিস থাকে, এই ধরনের রুগীদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। এবং আপনি যেটা বলেছেন যে গর্ভাবস্থায় ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস বলি এটাকে আমরা, এই ডায়াবেটিস সাধারণত দেখা যায় যে গর্ভাবস্থায় আছে, যেই বাচ্চা প্রসব হয়ে গেল হয়তো তিনি একদম স্বাভাবিক শর্করার মাত্রায় চলে আসলেন, তারা ডায়াবেটিস থাকলো না। এখন ডায়াবেটিস যাদের হবে তারা অবশ্যই একজন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞের পাশাপাশি একজন হরমোন বিশেষজ্ঞ চিকিৎসক এবং বা বিশেষজ্ঞ তার পরামর্শ নিতে হবে। কারণ ডায়াবেটিসে শুধুমাত্র খাবার নিয়ন্ত্রণ করে অথবা কায়িক শ্রম বেশি করে অথবা 30 মিনিট হাঁটতে বলি আমরা, এভাবেও যদি তিনি শর্করার পরিমাণটা নিয়ন্ত্রণে আনতে না পারেন তবে তাকে ইনসুলিন দিতে হতে পারে। তো এই ইনসুলিনের মাত্রা ঠিক করার জন্য আমাদের দুইজন চিকিৎসকের বা সমন্বিত একটা চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন। তবে সাধারণত মা যদি প্রতিদিন 30 মিনিট হাঁটেন, হালকা পাতলা ঘরোয়া কাজ করেন এবং খাবার সম্বন্ধে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলেন, তবেও ডায়াবেটিস না হওয়ার সম্ভাবনাই বেশি এবং যাদের হয়েছে তারাও এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারেন।
কি কি ধরনের খাবার এই সময় পরিহার করা উচিত?
ডায়াবেটিস হয় সাধারণত মিষ্টি জাতীয় খাবার এবং শর্করা মানে ভাত, আলু এসব খাবার বেশি খেলে। তো এইসব খাবারগুলো এই ডায়াবেটিস যদি কোনো মায়ের ধরা পড়ে তিনি সেগুলো কম খেয়ে তিনি প্রোটিন মানে ডিম, দুধ, ফল এসব খাবারগুলোই বেশি খাবেন।
অনেক সময় দেখা যায় গর্ভাবস্থায় অনেকে উচ্চ রক্তচাপে আক্রান্ত হন, এ সময় কি তাদের খাদ্য তালিকায় কোনো পরিবর্তন আসবে?
উচ্চ রক্তচাপ খুব ভয়াবহ একটা শব্দ গর্ভবতীর জন্য, এবং এই উচ্চ রক্তচাপ পরবর্তী সময়ে এমন বেশি জটিল আকার ধারণ করে যদি সময় মতো নিয়ন্ত্রণ করা না হয়, যেটা মায়ের জীবনের জন্য হুমকি। তো এই জন্য যদি কোনো মা গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ ধরা পড়েছেন এমন হয়ে থাকেন, তিনি একেবারে দ্রুতই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তিনি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য ওষুধ সেবন করবেন এবং পুষ্টির জন্য যেটা বলা হচ্ছে, বারবারই আমরা বলি যে খাদ্যটাও নিয়ন্ত্রণ করা বা খাদ্য তালিকাটাও করে দেওয়ার জন্য তার একজন চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। তবে এই সময় আমরা সাধারণত বলি পানি বেশি খাবে, লবণ কম খাবে, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, পরিমিত ঘুম, পরিমিত বিশ্রাম, হালকা ব্যায়াম এগুলো করা দরকার।
গর্ভাবস্থায় কি কি খাবার একেবারেই পরিহার করা উচিত?
এটা আসলে অনেকে অনেক রকম বলে থাকে। যেমন অনেকেই বলতে শুনেছি যে পেঁপে খেতে মানা করা হয়, আনারস খেতে মানা করা হয় অল্প। তারপর হচ্ছে অনেকে আমরা সাধারণত রুগীদেরকে বলি যে একেবারে খুব তেল মশলাযুক্ত খাবার খাওয়া উচিত না। বাইরের যে এখন যে ফাস্ট ফুড জাতীয় জিনিসগুলো, যেগুলো একেবারে বেশি ভাজা পোড়া, এইসব জিনিসগুলো আমরা খেতে মানা করি। তারপর চিনি জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার কম, অতিরিক্ত খাবার একসাথে বেশি না খাওয়া, অল্প অল্প করে বারে বারে যেটা রুচিতে ভালো লাগে, যেটা মায়ের খেতে ইচ্ছা করে সেই খাবারটাই আমরা বলি বারে বারে খাওয়ার জন্য।
চা অথবা কফি এই ধরনের খাবারে কি কোনো নিষেধাজ্ঞা রয়েছে?
অতিরিক্ত শব্দটা সব কিছুর জন্যই খারাপ। একজন মা যদি তিনি আগে থেকে অভ্যস্ত হয়ে থাকেন, তিনি হয়তো ডেলি 2 কাপ রং চা খান, তবে সেক্ষেত্রে আমরা এটাকে কখনো বাধা দিয়ে রাখতে চাই না, কারণ এটা তার অভ্যাস। আর কিন্তু যখন সেই 2 কাপের জায়গায় সেটা যদি 5 কাপ হয়ে যায়, তাহলে অবশ্যই আমরা সেটাকে নিষেধ করি। কারণ কখনোই চা, কফি এই ধরনের খাবারগুলো অতিরিক্ত গর্ভাবস্থায় ভালো না।
ম্যাম, আনারস অথবা পেঁপে এই খাবারগুলো খেলে আসলে কি কোনো সমস্যা হতে পারে গর্ভাবস্থায়? এর সত্যতা কতটুকু?
আসলে তো এগুলো তো আনারস অথবা পেঁপে খাইয়ে একেবারে রিসার্চ করার মতো কোনো বিষয়, তাই না? যে দেখে যে এরকম একটা স্যাম্পলিং করা হলো, আনারস অথবা পেঁপে খাইয়ে দেখা গেল যে কাদের ভালো হচ্ছে কাদের খারাপ হচ্ছে, কিন্তু সেরকম কোনো সুযোগ তো আমরা দেখি না।
জি। জি।
তবে যেহেতু এরকম একটা কথা বৈজ্ঞানিকভাবে না হলেও আমরা সবসময় শুনেছি এবং জানি যে আনারস এবং পেঁপেতে বাচ্চা গর্ভধারণ করেছে, সেই গর্ভধারণ অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার একটা উপাদান থাকে, সেই জন্য আমরা বলি যে গর্ভাবস্থায় আনারস পেঁপে না খেলে সমস্যা নাই। তো এটা যদি এমনই হয় যে এটা আমার সমস্যা করতে পারে আমি জানি, তাহলে মা সেটা না খেলেই চলে। আনারস আর পেঁপে না খেলে কি হবে, আরও তো অনেক কিছু খাওয়ার আছে। তো সেই হিসাবে আসলে মনের মধ্যে শঙ্কা রেখে না খাওয়াই ভালো।
গর্ভাবস্থায় প্রক্রিয়াজাত খাবার অথবা ফাস্ট ফুডের ভূমিকা কিরকম?
ফাস্ট ফুড হচ্ছে খুব যেটা শরীরের প্রতিটা অঙ্গের জন্য ক্ষতি করে এবং ওজনটা দ্রুত বাড়ায়, ওজন বাড়ায়, লিভারের জন্য ক্ষতি, কিডনির জন্য ক্ষতি। এটা যেমন একজন সাধারণ মানুষের জন্য ক্ষতি, গর্ভবতী অবস্থায় মায়ের জন্য আরও বেশি ক্ষতি। কারণ আমরা এসব ক্ষেত্রে মা এবং শিশু দুজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা করি। তো এই যে মায়ের গর্ভে যে ভ্রূণ আছে, যে শিশু আছে, তার ভালোর জন্য, তার সুস্থতার জন্য মাকে আমরা বলি যে বাইরের এসব প্রক্রিয়াজাত খাবার যতটা পরিহার করা যায় ততই ভালো।
অনেকে বলে থাকেন হাঁসের ডিম অথবা ছাগলের দুধ এরকম কোনো খাদ্য গ্রহণের ফলে গর্ভের সন্তান দেখতে সুন্দর হয়, এর সত্যতা কতটুকু?
এটা একেবারেই অসত্য একটা কথা। সুন্দর হবে যদি মায়ের পুষ্টি ঠিক থাকে এবং অনেক সময় একটা পারিবারিক বা জেনেটিক একটা বিষয়ও থাকে সুন্দর হওয়াটা। সবাই তো আর একরকম সুন্দর হয় না, তবে সুন্দরের চেয়ে বেশি বড় কথা হচ্ছে সুস্থ, সুস্থ শিশু জন্ম দেওয়া। সুন্দর শিশু কিন্তু এটা কোনো বিষয় না। সুস্থতার জন্য মা যদি নিজেকে সুন্দর রাখেন, সুন্দর চিন্তা করেন, একেবারে নিয়ম মতো খাওয়া দাওয়া করেন এবং ডেলিভারিটা কোথায় হবে সে ধরনের পরিকল্পনা তিনি করে রাখেন, সুস্থ শিশুই মানে সুন্দর।
অনেকে বলে থাকেন গর্ভাবস্থায় খাদ্য গ্রহণের পর পেটিকোটের নেয়ার যেন অনেক উঁচু করে এবং শক্ত করে বাঁধা হয়ে থাকে, এতে গর্ভের বাচ্চার ওপরে উঠে যাওয়ার সম্ভাবনা কম থাকে, এর সত্যতা কতটুকু?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছ। আমরা যখন তৃণমূল পর্যায়ে মায়েদের সাথে কথা বলি এবং যখন আমি সেই মাকে চেক আপ করতে যাই, দেখা যায় যে তাদের পেটিকোটে নেওয়াটা অনেক শক্ত করে বাঁধা এবং আমরা কিন্তু বারবারই জিজ্ঞেস করি যে কেন এটা বাঁধা। ওরা কিন্তু আমাদেরকে বলে যে মানে বাসায় যে গুরুজন আছেন, মহিলারা, শাশুড়ি হোক বা দাদি শাশুড়ি হোক কিংবা মা হোক, তারা নাকি তাদেরকে বলে যে শিশু পেটের উপরে উঠে যাবে, তাই তারা নেয়াটা শক্ত করে বাঁধে। কিন্তু এটা আসলে কখনোই উচিত না, কারণ শিশু বড় হওয়া, শিশু ছোট হওয়া সম্পূর্ণ নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর, অনেকগুলো বিষয়ের উপর, এবং পুষ্টিটা একটা এখানে প্রধান বিষয়। তো সেই জন্য কখনোই মায়েদের পেটিকোটে নেয়ার টাইট করে বাঁধার কোনো যুক্তিই নাই, এবং এটা একেবারে শিশুর জন্য ক্ষতিকর।
ম্যাম, অনেক সময় দেখা যায় গর্ভবতী মা অনেক ধরনের প্রয়োজনীয় উপাদান সমৃদ্ধ খাবার খেতে পারছেন না, যেমন ডিম অথবা দুধ। এই জন্য কি আপনারা বাজারে প্রচলিত কোনো সাপ্লিমেন্ট তাদেরকে সাজেস্ট করে থাকেন? এর কি আসলে কোনো গুরুত্ব রয়েছে?
আমাদের মায়েরা আসলে ডিম দুধ খেতে পারে না, এজন্য কিন্তু আমরা যখন তৃণমূল পর্যায়ে আমরা যখন যাই, আমরা তাদেরকে বলি যে আপনি ঘরে দুটো মুরগি পালেন, আপনি ঘরে দুটো মুরগি পালেন, তাহলে এই দুটো মুরগি থেকে যে ডিমটা হয় সেটাই তো মা খেতে পারে, বাজার থেকে তো কিনে আনতে হয় না। আর আমাদের গ্রামে গঞ্জে মায়েদের তো আশেপাশে অনেক জায়গা থাকে, তারা তো পারে। আর শহুরেরা কিন্তু আসলে তো একটু, যেহেতু আমরা ধরে নিই যে তারা একটু হয়তো অর্থনৈতিকভাবে একটু সচ্ছল, তারা তো ডিম খেতে পারে। আর যদি কেউ খেতে না পারে তাহলে কিন্তু তার পুষ্টিটা অন্য কোনোভাবে হলেও তাকে রক্ষা করতে হবে। কারণ ডিম দুধের যে চাহিদা, মানে মায়ের যে রক্ত স্বল্পতাকে আমরা ভয় পাই, বাংলাদেশে মেয়েদের অনেক বেশি রক্ত স্বল্পতা, তারপর হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি, এগুলোর জন্যই কিন্তু আমরা সবসময় মায়েদেরকে বলি যে এই ডিম, মাংস, মাছ, দুধ এই বিষয়গুলো খাওয়ার জন্য। আর আপনি যেটা বলছেন সেই হিসাবে আমরা একেবারে গর্ভবতী হওয়ার 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড শুরু করি। পুরো গর্ভাবস্থায় তাদেরকে আমরা আয়রন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিই, সাথে ক্যালসিয়াম ট্যাবলেট দিই, এবং প্রসবের পরও আরও 3 মাস মা ফলিক অ্যাসিড সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ এবং ক্যালসিয়াম জাতীয় ওষুধ খেতে হবে। শুধুমাত্র এই যে খাবার খেয়ে মায়ের পুষ্টি কিন্তু আমরা সঠিকভাবে সবসময় মেনটেন করতে পারি না, এই জন্য বাইরে থেকে আয়রন এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন প্রয়োজন হয়।
গর্ভাবস্থায় কি ধরনের ব্যায়াম করা জরুরি? অনেকেই মনে করেন কিছু ব্যায়াম করলে গর্ভের বাচ্চার কোনো সমস্যা হতে পারে, এর সত্যতা কতটুকু?
অতিরিক্ত ভারী কাজ না করে হালকা পাতলা যে কাজগুলো আছে সেগুলো তিনি করতে পারেন। এবং সবচেয়ে ভালো হচ্ছে প্রত্যেক দিন 30 মিনিট হাঁটাহাঁটি করা। সেটা সকালে হতে পারে, বিকেলে হতে পারে, যখন তিনি সময় পান সেই সময় একটু হাঁটাচলা করা। তবে অতিরিক্ত ভারী কাজ যেটা ওনাকে ক্লান্ত করে ফেলে সেরকম কোনো কাজ মা করতে পারবেন না।
গর্ভাবস্থায় একজন মার বিশ্রাম বা ঘুম কতটুকু জরুরি?
হ্যাঁ, এটা খুব সুন্দর, কারণ শুধু খেলেই হবে না, মাকে কিন্তু বিশ্রামটাও নিতে হবে। এবং বিশ্রামের জন্য একেবারে ধরা বাঁধা আছে যে রাতে তিনি 8 থেকে 10 ঘন্টা ঘুমাবেন আর দুপুরে খাওয়ার পর কমপক্ষে 2 ঘন্টা, তাহলে 24 ঘন্টায় 10 থেকে 12 ঘন্টায় এইরকম সময় তিনি বিশ্রাম নেবেন। এবং মা যদি মনে করেন যে এই 12 ঘন্টারও বেশি তার আরও বিশ্রামের প্রয়োজন, সেক্ষেত্রেও কোনো বাধা নেই, বিশ্রাম নিতে পারবেন।
গর্ভাবস্থায় নারী পুষ্টি সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
পুষ্টি এমন একটা বিষয়, শুধু গর্ভবতী মা না, একেবারে শিশু এবং একজন বয়স্ক ব্যক্তি, একটা কিশোর, একজন কিশোরী, একজন গর্ভবতী মা, একজন বয়স্ক ব্যক্তি, প্রত্যেকের জন্য প্রয়োজন। কারণ জীবনে যদি ভালো থাকতে চায়, পুষ্টির বিকল্প নাই। খাওয়া দাওয়া সঠিক না হলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, আর পুষ্টি যদি ঠিক থাকে তবে প্রতিরোধ ক্ষমতা ভালো হয় এবং দেখা যায় যে অনেক রোগ থেকে নিজেকে মুক্ত রাখা যায়। তো সেই জন্য মায়েদের প্রতি বিশেষ করে, যেহেতু আজকে আমরা গর্ভবতী মা নিয়ে কথা বলছি, মায়েদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা একেবারে গর্ভবতী হওয়ার যখন পরিকল্পনা করছেন তখন থেকেই আপনার নিকটস্থ কোনো সেবা কেন্দ্রে অথবা স্বাস্থ্যকর্মীর কাছে আপনি গিয়ে পরামর্শ নিন এবং তিনি যেভাবে বলে আপনি সেভাবে নিজেকে প্রস্তুত করুন। এবং তিনি যদি কোনো ওষুধ খাওয়ার কথা বলে, যেমন এই যে আমরা আয়রন সাপ্লিমেন্টেশন বললাম, সেগুলো দিলে সেগুলো নিতে হবে। এবং নিজের পুষ্টিটা রক্ষা করার জন্য সুষম খাদ্য যেই কয়টি উপাদান দিয়ে গঠিত হয় সব কটি খাবার তার প্রতিদিনের খাবারে যেন রুটিন মাফিক যেন তিনি খেতে পারেন। এবং একটা থালায় খাবার পরিবেশন করার সময় অর্ধেক অংশ একেবারে ফল এবং শাক সবজি এগুলো দিয়ে ভর্তি করে বাকি অর্ধেক দুই ভাগ করে সেখানে কিছু অংশ প্রোটিন, কিছু অংশ কার্বোহাইড্রেট, এই তালিকাটা মাকে সবসময় মেনটেন করতে হবে। এবং আমাদের যে তৃণমূল পর্যায় পর্যন্ত বাংলাদেশে যে পরিমাণ সেবা নিশ্চিত করা আছে, মায়েদের কোনো ভয় নেই। মায়েরা যখন গর্ভবতী হবেন, আপনারা দয়া করে একটু আশেপাশে খোঁজ নিয়ে আপনারা সেবা কেন্দ্রে যাবেন, সেবা দানকারীর সাথে যোগাযোগ রাখবেন এবং তাদের পরামর্শের মতো চলবেন। এবং অবশ্যই আপনি যদি ভালো থাকেন, আপনার গর্ভের শিশুটিও ভালো থাকবে। এই জন্য নিজের পুষ্টি নিশ্চিত করবেন এবং একটি সুন্দর শিশুর জন্ম দেবেন, এটাই আমাদের সবার কামনা।
ধন্যবাদ ম্যাম, আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের দর্শকদেরকে বলার জন্য।
অনেক ধন্যবাদ।
কথায় কথায় আমরা অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। পরবর্তীতেও এমনই সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আসবো এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।